भी मंदिर बन गए हैं जहां रामलला विराजमान है। पहली वर्षा में ही पानी चूने लगा, अंदर पानी भर गया था। जो बना है उसमें कौन सी कमी रह गई है, पानी निकलने का जगह नहीं है और कल तो पानी ऊपर से चूता भी है।
বর্ষা নামতেই এবার উদ্বেগ রাম মন্দিরে। একটু জোরে বৃষ্টির পরেই দেখা গেল মন্দিরের ছাদ দিয়ে পড়ছে জল, একেবারে গর্ভগৃহের ছাদ থেকে ঢুকছে জল, জানিয়েছেন খোদ প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস। সোমবার জানান, বৃষ্টির পর থেকেই এই সমস্যা দেখা যাচ্ছে। সবে 6 মাস পেরিয়েছে মন্দির উদ্বোধনের, তারপর এটাই প্রথম বর্ষা, আর এখনই এই সমস্যা। আচার্য দাস গত শনিবার মধ্যরাতে বৃষ্টির পর দেখেন গর্ভগৃহের ছাদ থেকে জল পড়ছে। তার অভিযোগ, মন্দির চত্বর থেকে বৃষ্টির জল বেরোনোর কোনো ব্যবস্থাই নেই। উপযুক্ত নিকাশি না থাকার দরুন এই বিপর্যয়, দাবি মন্দির কর্তৃপক্ষের।
भी मंदिर बन गए हैं जहां रामलला विराजमान है और जो आगे भी जगह बनी है उसमें एक ही पहली वर्षा में ही पानी चूने लगा, अंदर पानी भर गया था। इस पर ध्यान देना चाहिए कि जो बना है उसमें कौन सी कमी रह गई है जिसके कारण से पानी चू रहा है। इस पर जो बना है उस पर भी ध्यान देना चाहिए और ये बहुत जरूरी है। पानी निकलने का जगह नहीं है और कल तो पानी ऊपर से चूता भी है। ये समस्या जो है इसका समाधान पहले आज कल में सोच करके उसको निश्चित कर लें, नहीं तो वर्षा जब शुरू होगी तो वहाँ पूजा अर्चना और कालता दर्शन वर्शन सब बंद।
তাই দ্রুত নিকাশি ব্যবস্থার সংস্কার চেয়েছেন তারা। রাম মন্দিরের তরফে সংশ্লিষ্ট বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। মন্দির নির্মাণ কমিটির চেয়ারম্যান নৃপেন্দ্র মিশ্র মন্দিরে পৌঁছে ছাদ মেরামত করে জল আটকানোর ব্যবস্থা করার নির্দেশ দেন। মন্দির নির্মাণের অগ্রগতি সম্পর্কে নৃপেন্দ্র মিশ্র জানান, মন্দিরের প্রথম তলায় কাজ চলছে। এবছরের জুলাইয়ের মধ্যে শেষ হবে সম্পূর্ণ কাজ। ডিসেম্বরের মধ্যে মন্দিরের নির্মাণ পুরোপুরি শেষ হবে। আচার্য সত্যেন্দ্র দাস সাংবাদিকদের বলেন, শনিবার মধ্যরাতে প্রথম ভারী বর্ষণ হয় অযোধ্যায়। তারপরই মন্দিরের গর্ভগৃহের ছাদে বড় ফাটল দেখা যায়। সেখান থেকে পূজারীর বসার জায়গায় ঝরঝর করে জল পড়তে শুরু করে। এছাড়া ভিআইপি দর্শনের জন্য যেখানে সকলে আসেন সেখানেও বৃষ্টির জল পড়ছিল। ভক্তদের প্রশ্ন, এটা খুবই আশ্চর্যজনক যে সারা দেশের বিভিন্ন প্রকৌশলীরা রাম মন্দির তৈরির কাজে সামিল হয়েছিলেন। 22শে জানুয়ারি উদ্বোধন হয়েছিল মন্দিরে, কিন্তু তারপরে এমন বিপর্যয় কেন? এদিকে শনিবার রাতের বৃষ্টির পর থেকে রামপথ সড়ক এবং তার আশেপাশের লেনে জল জমে যায়। নর্দমার জল ঢুকে পড়ে এলাকায়। জল ভেসে যায় জলওয়ানপুরা থেকে হনুমানগড়ি ভক্তিপথ এবং তেধি বাজার এলাকার ওপর দিয়ে। এই পরিস্থিতিতে কংগ্রেস বিজেপির দিকেই আঙ্গুল তুলেছে। মন্দির নির্মাণ এবং নাগরিক সুবিধা নির্মাণে দুর্নীতির অভিযোগ করেছে হাত শিবির।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা।
কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।